জাকির কম্পিউটার সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। Canon G two zero one zero একটি প্রিন্টার। এই প্রিন্টারের দেখেন এখানে একটি বাতি জ্বলে আছে এবং এটার সামনে যে বাতিটা ফ্ল্যাশ লাইট, এই দুটো লাইট কিন্তু কন্টিনিউ জ্বলছে, এটা নিভে নিভছে না, জ্বলে আছে। এবং ডিসপ্লেতে আপনারা দেখবেন যে একটি একটি ইরোর আসছে। তো এই সমস্যাটা যদি হয় তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার ভিতরে যে হেডটি, এই হেডটি ক্লিন করতে হবে। ক্লিন করলে আশা করি ঠিক হয়ে যাবে। তো আমি একটু ট্রাই করছি, দেখছি কি পরিস্থিতিতে আছে প্রিন্টারটা, পেজ দিয়ে দেখছি। তো এই যে ইরোরটা আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, দেখেন কি ইরোর আসছে। ইরোরটা এরকম যে ওয়ান ফাইভ বি এবং সি এবং ই, এই টাইপের, অর্থাৎ বি এবং সি যেটা কালার এবং কালার এবং ব্ল্যাক দুইটাতে সমস্যা হয়েছে। তো টিস্যু পেপার এনে আপনার হেডটা খুলে আপনার কি করতে হবে, ওটা ডলে সুন্দর করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপর আবার এটা আপনি লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যখন অন করবেন, আশা করি আপনার এই প্রিন্টারটি যে সমস্যাটি হয়েছে সেটা সমাধান হয়ে যাবে। দেখেন যে এখানে বাতিটা ছিল, বাতিটা কিন্তু অফ হয়ে গেছে এবং প্রিন্টার কিন্তু এখন রেডি আছে। তো এই ধরনের ছোট ছোট সমস্যাগুলোর জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আশা করি এখন প্রিন্টারটা রেডি এবং প্রিন্ট দিলে আপনার প্রিন্টার কাজ করবে। জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।